এই আমরা কনকদূর্গা মন্দিরের গেট দিয়ে প্রবেশ করলাম। এখানে সুন্দর রাস্তা বানানো রয়েছে, সেই রাস্তা দিয়ে বড় বাসও চলে যেতে পারে। যদি আপনারা বাস নিয়ে আসেন কোনো অসুবিধা হবে না, এখানে বাস রাখার খুব ভালো জায়গা আছে। এখানে পার্কিং রয়েছে, পার্কিংয়ের ভীষণ ভালো সুবিধা। এখানে আমাদের বাসটা ঢুকে গেল, আর এখানে আমরা গাড়িটাকে পার্ক করে দিলাম। কিছু ফিজ আছে, এটার একটা চার্জ আছে, মনে হয় 40 টাকা। সবাইকে স্বাগত আমার channel secrets of cooking with Mani. দেখুন আজকে আমাদের কনকদূর্গা মন্দিরের ভেতরটা কীরকম সেটাই দেখাবো এই ব্লগে। এই জায়গাটি দীঘা থেকে খুবই কাছে, যারা দীঘায় আসেন তারা এখান থেকে দীঘা থেকে একদিনের জন্য এখানে কনকদূর্গা মন্দির দর্শন করে নিতে পারে। এই কনকদূর্গা মন্দিরটা খুবই প্রাচীন। আমরা বেশ অনেকেই গেছিলাম, খুব ভালো লাগছিল। আর সময়টা ছিল একদম শীত, চারিদিকে একদম কুয়াশা ভর্তি, আর ভীষণ সুন্দর একটা সকাল। এই জায়গায় গেলে এত সবুজ বনানী দেখে আর এখানকার একদম মুক্ত বাতাস আমাদেরকে আরও ফ্রেশ করে তুলেছিল। আমরা প্রত্যেকে এই জায়গাটা ঢুকে ভীষণ আনন্দ করছিলাম এবং প্রত্যেকের মনে একটা অন্যরকম একটা অনুভূতি জাগছিল। আর এই যে গাছটা দেখছেন, এটা বহু প্রাচীন গাছ, বোধহয় 100 বছর হয়ে গেছে, সঠিক বলতে পারবো না, তবে 100 বছর তো হয়েই গেছে। এখানে একটা শিব মন্দির আছে। চারিদিকটা আমরা খুব ভালো করে দেখি পুরুত মশাইয়ের সঙ্গে কথা বলে আমরা এখানকার সময়টা জেনে নিলাম। 10:30টায় মন্দির খোলে, 10:30টার পরে পুজো করতে যাওয়া যায়। আমরা যখন গেছিলাম তখনও মন্দিরটা খোলেনি, 10:30 বাজতে আরেকটু সময় বাকি ছিল, তাই আমরা এখানে চলে এলাম।
করছি তো।
এখান থেকে মন্দিরের ভেতর দিয়ে একটা সিঁড়ি দিয়ে নেমে সামনে একটু হেঁটে গেলেই এরকম একটা জলের জায়গা দেখা যায়, যেখান থেকে জলটা বয়ে যাচ্ছে, ছোট্ট একটা সরু নদী।
হ্যাঁ।
এখানকার সৌন্দর্যটা এত সুন্দর যে এখানে প্রত্যেকেই আমরা প্রচুর ভিডিও এবং ফটো তুললাম।
নানা রকম পোজ নিয়ে নিয়ে, একদম মনে হচ্ছে যেন বিদেশে সেই কুয়াশার মধ্যে। সেখানেই দেখলাম একজন গ্রামীণ লোক, সুন্দর বয়স্ক, দেখুন হেঁটে হেঁটে পেরিয়ে চলে গেল। আর এই যে জল পেরিয়ে যাওয়া, এখানে দেখে মনে হচ্ছে কিন্তু খুব কম জল, কিন্তু যখন পা দেওয়া যাচ্ছে তখন কিন্তু ভালো স্রোত, আর একদম নিচে ধারালো পাথর, যদি একটু এদিক ওদিক হয়ে যায় একদম পা কেটে যাবে, আর পড়লে পরে তো পা ক্ষতবিক্ষত হয়ে যাবে। ওই যে রাস্তা পেরিয়ে সমীর দেখিয়ে দিল আমাদের কীভাবে যেতে হবে, কোন জায়গাটায় পা দিয়ে। আমরাও সেই মতো রওনা হলাম আস্তে আস্তে ওপাশে যাওয়ার জন্য। এই যে সমীর ফটো তুলছে, এই যে এখানে দিব্যেন্দুদা আসছে, ওদিকে সুমিতদা আছে, এদিকে আমি আর সুজাতাদি রাস্তা পার হলাম। তখন দিব্যেন্দুদা আর সুমিতদা দুজনে আমাদেরকে অনেক সাহায্য করলো রাস্তা পেরোতে। খুব ভয় লাগছিল আমাদের। এই যে এখানে বিনোদ ভাই,
ভিডিও হচ্ছে না, এটা রেকর্ডিং ভিডিও। হ্যাঁ,
এই যে আমরা ফটো টটো তুলে এবার আস্তে আস্তে ধীরে ধীরে একে অপরকে ধরে সাপোর্ট দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছি। অনেক ডিপ, আমাদের পুরো জামা কাপড়টা ভিজে গেছিলো। তবে জলটা ভীষণ ভালো, পায়ের মধ্যে মনে হচ্ছে যেন একদম একটা থেরাপি হয় না, ঠিক সেই রকম থেরাপির মতো হয়ে যাচ্ছিলো পাটা। আর তলায় পাথরে একদম আকুপাঞ্চার, এত ফুটছিল পায়ের তলায় পাথরগুলো, পুরো কাঁটা কাটা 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 পাথর। যারা আপনারা যাবেন এখানে, এটা একটু পেরিয়ে যাবেন, দেখবেন ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ চারিদিকে সাবধানতা অবলম্বন করবেন, ছোট বাচ্চারা না গেলেই ভালো।
দিতে বলিনি,
আমরাও খুব ভয়ে ভয়েই গেলাম।
এই নাও, এই নাও, রাখো রাখো।
একা একা কখনোই এখানে পার হতে যাবেন না, পড়ে যাবেন কিন্তু। এই আমরা ধীরে ধীরে ওপরে উঠে গেলাম আস্তে আস্তে।
হ্যাঁ,
পুরো লাল মাটির দেশ, একদম চারিদিকে লাল লাল মাটি। আমরা গেলাম, আবার সঙ্গে সঙ্গে চলেও এলাম। এখানে এক মহিলা নানা রকম ছোলা বাদাম সব নিয়ে বসেছে, আমরা এখান থেকে একটু নিলাম, ভালোই বানিয়েছিল, বেশ ঝাল টাল দিয়ে।
এই সমীরই আমাদেরকে খাওয়ালো। তারপর আমরা এখানে সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে বেরিয়ে এলাম, কারণ তখন আমাদের মন্দির খোলার সময় হয়ে গেছে। আর এখানে সেই কত বছরের পুরনো গাছ, কয়েকশো বছরের পুরনো জঙ্গল এটা।
এবারে গিয়ে আমরা পুজো দিয়ে নিলাম।
সব শিকড়গুলো দেখুন চারিদিকে এই একে অপরকে ধরে ধরে রেখেছে।
তারপরে আমরা বেরিয়ে আসছি সেই সময় এই যে আমাদের বিনোদ ভাই এখানে প্রচুর বিস্কুট কিনে প্রত্যেকটা হনুমানকে এত বিস্কুট খাইয়েছে যে ওরা আর বিস্কুট।
এর জন্যই মাটিটা ঠিক থাকে। গাছ কেটে দিলে তো আর মাটি ঠিক থাকবে না। আমাদের পরিবেশ।